হোটেলের ছাদ থেকে সূর্যাস্তের পরিবর্তে ময়ূর দর্শন। ফেরিঘাটে যাওয়ার জন্য টিকিটের লাইন। রকে যাওয়ার আগে জেটিতে দাঁড়িয়ে আছি। স্বামী বিবেকানন্দের মন্দির, বিবেকানন্দকে দর্শন করা, শ্রীপদ মণ্ডপম দর্শন করে ভিতরে প্রবেশ করা, Mayapuri 3D scenery sunset point, Mata Kanyakumari মন্দির দর্শন। হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি কন্যাকুমারী বেড়াতে যাওয়ার উপরে। আমরা ফেরিঘাটে লাইন দিয়েছি, দীর্ঘ লাইন, 75 টাকা পার হেড টিকিট। এইভাবে আমরা লাইনে একবার ঢুকে গেলে আর বেরোনো যাবে না। লাইন এগিয়ে চলেছে, আমরাও আস্তে আস্তে ফেরিঘাটের দিকে এগিয়ে চলেছি। এই জাহাজে করে বিবেকানন্দ রকে পৌঁছতে হবে। জেটিঘাট থেকে কন্যাকুমারী হোটেলের বিভিন্ন দৃশ্য দেখা যাচ্ছে। আমরা জেটিঘাটে দাঁড়িয়ে আছি। বিবেকানন্দ রক থেকে একটা জাহাজ প্যাসেঞ্জার দিয়ে ফিরে আসছে। এই জাহাজটা আস্তে আস্তে এই জেটিঘাটের পাশে দাঁড় করাবে, প্যাসেঞ্জার খালি হলে পর আমাদেরকে তুলবে। জাহাজটা আস্তে আস্তে কী সুন্দরভাবে জেটিঘাটে দাঁড়াবে সেই দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। এইবার আস্তে আস্তে সব প্যাসেঞ্জার নামবে, তারপরে আমরা আস্তে আস্তে উপরে উঠব। এই জাহাজ থেকে যারা নামছে তারা লাইফ জ্যাকেট ফেরত দেওয়ার পর আমরা সেই লাইফ জ্যাকেট পরে এই জাহাজে উঠতে পারবো। এইবার আমাদের জাহাজ বিবেকানন্দ রকের দিকে এগিয়ে চলেছে। আমরা এই বিশাল জলরাশির উপর দিয়ে চলেছি। কি সুন্দর দৃশ্য এই জলরাশি।
এখান থেকে 15 মিনিট সময় লাগবে বিবেকানন্দ রক পৌঁছতে। কিন্তু এই জলরাশির সাথে আকাশের এই মেঘের সৌন্দর্য এক অপূর্ব সৌন্দর্য অনুভব করা যায়। বিবেকানন্দ রক মেমোরিয়াল দর্শন করতে এখন 30 টাকা করে লাগে। আগে আমি এসেছি তখন কিন্তু কোনো টাকা লাগতো না। স্বামী বিবেকানন্দের জন্ম হয় 12ই জানুয়ারি 1863 সালে। তখন তার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। 24শে ডিসেম্বর 1892 সালে একা সাঁতার কেটে এই রকে আসেন এবং এখানে বসে ধ্যান শুরু করেন 24, 25 ও 26 ডিসেম্বর। 3 দিন যেই শিলার উপরে তিনি ধ্যান করেছিলেন সেই শিলার উপরেই স্মৃতিসৌধ নির্মিত হয়। কথিত আছে এই শিলার উপরেই দেবী কন্যাকুমারী শিবের প্রার্থনা করেছিলেন। বিবেকানন্দ রক চানকাইট পাথরের উপর অবস্থিত একটা সিঙ্গেল পাথর। ওয়াদেয়ার বিবেকানন্দকে চিকাগো পার্লামেন্টে ভাষণ দেওয়ার জন্য অনুরোধ করেন। তিনি সেখানে ভাষণ দেন। 1893 সালে 31শে মে চিকাগো থেকে ফেরার পর অজিত সিং স্বামী বিবেকানন্দ নামকরণ করেন। একনাথ রামকৃষ্ণ রানাডে তিনি নিজের প্রচেষ্টায় Vivekananda Rock Memorial Organisation Committee গঠন করেছিলেন। কন্যাকুমারীর খুব কাছেই মায়াপুরী নামে একটা মিউজিয়াম তৈরি হয়েছে। আমরা সেই মিউজিয়াম দেখতে গিয়েছিলাম। এখানে প্রবেশ মূল্য প্রতিজন 120 টাকা।
ভিতরে গিয়ে আমরা দেখতে পেলাম কিছু বিশিষ্ট ব্যক্তিদের মোম দিয়ে তৈরি করা স্ট্যাচু, দেখতেই ভালোই লাগলো। এছাড়া এখানে 3D picture ছবি তোলার কিছু ব্যবস্থা ছিল। আমি কিছু ফটো তুলে আপনাদের সামনে রাখলাম। Travel with Sukumar. বাংলা নববর্ষ 1431 সাল। সকল সাবস্ক্রাইবার ও ভিউয়ার্সদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এরপর আমরা গিয়েছিলাম সানসেট পয়েন্ট দেখতে। কুয়াশার জন্য সানসেট খুব ভালো দেখতে পাওয়া যায়নি। কিছু ছবি সানসেটের তুলে ধরেছি আপনাদের জন্য। কন্যাকুমারী ভারতের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। এখানে বেড়াবার সঠিক সময় অক্টোবর থেকে মার্চ পর্যন্ত। এই কন্যাকুমারীতেই দেখতে পাওয়া যায় তিন সাগরের মিলন স্থল, বঙ্গোপসাগর, আরব সাগর ও ভারত মহাসাগর। দেবী পার্বতীর আরেক নাম মাতা কন্যাকুমারী বা আম্মা মা। দেবী পার্বতীর অর্নামেন্টস ও কাপড় এখানে পড়েছিল, সেই জন্য একটা শক্তিপীঠ 3000 বছর আগে তৈরি হয়েছিল এই কন্যাকুমারী মন্দির। এই মন্দিরে প্রবেশ করার সময় সকাল 4:30 থেকে দুপুর 12টা এবং বিকাল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এর পরে পর্বে রামেশ্বরমে পৌঁছে আমরা রামেশ্বরমে থেকে কী কী দেখতে পেলাম তা তুলে ধরব।